স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে বেসিক ক্লাস 19 নিয়ে আসছি, 19তম ক্লাস। শুরুতেই একটা কথা বলি, আজকের ক্লাসটা একটু না টেনে শেষ পর্যন্ত দেখো। আজকে অনেক বেসিক জিনিস আমি আলোচনা করব। কিরকম বেসিক জিনিস? যেমন বাইনারিতে 1 আর 1 এই যোগ করলে আমাদের কত হয়? 10 হয়। আগে এইটা তোমাকে বুঝতে হবে যে কিভাবে 10টা হলো, সেটাই আগে আলোচনা করি। যে আমাদের বাইনারির অঙ্ক হচ্ছে কয়টা? দুইটা, 0 আর হলো 1, আর ভিত্তি কত? 2। বাইনারির ভিত্তি কিন্তু 2, অঙ্ক হচ্ছে দুইটা, 0 আর হচ্ছে 1। এখন দেখো যে 1 আর 1, যেমন তার আগে আমি আর একটা অঙ্ক করি, তোমাদের আজকে বেসিক ক্লাস আলোচনা করব, কেউ না টেনে শেষ পর্যন্ত দেখবে। আচ্ছা, 6 আর হচ্ছে এখানে দিলাম 9, এখানে দিলাম 1 3, এবার এইটা যোগ করব। এই যে যোগটা, এটাকে বলা হয় দশমিক পদ্ধতির যোগ। 6 থেকে যে সাধারণ আমরা যোগ বিয়োগ করতেছি এটা হচ্ছে দশমিক পদ্ধতির। কিরকম? যে 9 আর 3 12, 12-র আমরা কিন্তু 2 বসাই। এটা কিন্তু অনেকে বোঝেই না যে 6-এ যাদের পড়ানো হয় আসলে তাদের এরকম মুখস্থ করে যে 9 3 12, 12-র 2, আসলে 2 কিভাবে হয় সেটা আজকে বোঝো। যে আমাদের এটা দশমিক পদ্ধতির ভিত্তি কত? 10। এবার 9 আর 3 12, তাহলে এইবার 12 থেকে যদি আমরা ভিত্তিটা বাদ দিই তাহলে থাকে কত? 2। এই যে সেই 2টা কিন্তু এই যে ক্লিয়ার। আর ক্যারি থাকে কত? 1, মানে হাতে থাকে বা ক্যারি থাকে একই কথা। 1 আর 1 2, 6 আর 2 কত? এই যে সেই 8। ঠিক সেই সেম কোয়ালিটিতে আমাদের এই জায়গার ভিত্তি হলো 10 আর এই বাইনারি ভিত্তি কত? 2। এইবার 1 আর 1, যদি আমি বলি 1 আর 1 2, এখন বাইনারির ভিত্তি কত? 2। এই আর একটা কথা একটু শিখে যাও যে আমাদের যদি এরকম হয় 9 আর 3 12, মানে যদি ভিত্তির সমান অথবা উপরে যায় তাহলে ভিত্তিটা কি করতে হয়? বিয়োগ করতে হয়। ঠিক এখানেও 1 আর 1 কত হয়েছে? 2, তাহলে বাইনারি ভিত্তি কত? 2, 2 এর সমান হয়েছে। বাইনারি ভিত্তি হচ্ছে 2, 2 এর সমান যদি হয় অথবা বেশি হয় তাহলে কি ভিত্তিটা বাদ দিতে হয়। তাহলে 1 আর 1 যদি 2 হয় আর বাইনারি ভিত্তি কত? 2, কারণ আমি 2 তো এখানে সরাসরি বসাতে পারবো না। যেমন এখানে আমি যদি বলি 5 5 5 5, এটা আমি যোগ করলাম, তাহলে 5 আর 5 কত? 10। 10-এর আমরা কি লিখি? 0 লিখি। কেন 0 লিখি? যে এখানে ভিত্তি কত? 10, এটা দশমিক পদ্ধতিতে করতেছি, সাধারণ যে যোগ বিয়োগ 5 আর 5 10, 10-এর 0, আমরা কিন্তু ছোটবেলা থেকে এইভাবে অভ্যস্ত। কিন্তু মূল কথা হচ্ছে কি যেখানে ভিত্তি কত? 10, তাহলে ওই 10 থেকে 10 বাদ দিলে থাকে কত? 0। এইভাবে করি। ঠিক এখানে 1 আর 1 কত? 2, এবার বাইনারি ভিত্তি কত? 2, তাহলে 2 থেকে যদি এই 2 থেকে 2 বাদ দিই থাকে কত? 0। এই যে সেই শূন্যটা, ক্লিয়ার? আর হাতে থাকে কত? 1, সেটা বামে। এইভাবে হলো 1 আর 1 যোগ করলে আমাদের 10 আসে বাইনারিতে। তাহলে এখন অঙ্কে যাই, মূল অঙ্ক হচ্ছে 1 আর 1, তাহলে আমাদের সাধারণত বাইনারির ক্ষেত্রে 10 বলতে হয়, কিন্তু আমরা অঙ্ক করার সুবিধার্থে বলবো কত? 2। ক্লিয়ার? 1 আর 1 2। এবার বাইনারি ভিত্তি কত? 2। 2 থেকে 2 বিয়োগ করলে কত? 0 বসে। কারণ কি 1 আর 1 2 তো আমি এখানে বসাতে পারবো না, 1 আর 1 2 বলবো আমরা, ঠিক আছে? কিন্তু নিয়ম অনুযায়ী বলতে হয় 1 আর 1 10, ঠিক আছে? 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 0, ক্যারি থাকে কত? 1। এখন এই 1-এর সাথে যদি 0 যোগ করি তাহলে কত হয়? 1। শেষ এইটুক, পরেরটুক যাই। 1 আর 1 কত হয়? 2। এখন 2 তো আমি এখানে বসাতে পারবো না, কারণ আমার বাইনারি যোগ 0 1-এর ভিতর দিয়ে বসাতে হবে। তাহলে 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 0, ক্যারি থাকে কত? 1। সেই 1 এর সাথে কি হবে? যোগ হবে বামেরটার সাথে। তাহলে 1 আর 1 2, আবার 2 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 0, ক্যারি থাকে কত? 1। সেই 1 আর হলো 1 যোগ করলে কত হয়? 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি থাকে কত? 1। এই যে সেই ক্যারি 1। এখন এইটা হচ্ছে আমাদের বাইনারি যোগ। মূল কথা বাইনারির 1 আর 1 যোগ করলে হয় 10, কিন্তু অঙ্ক করার সুবিধার্থে বলবো 2, কারণ ভিত্তিটা আমাদের বাদ দিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।